মনে রাখবেন, we have a plan, we have a plan.
ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছে। প্রয়োজনে আরেকটা পাঁচ অগস্ট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তন দেখা যাচ্ছে। ক্ষমতাসীন আওয়ামী লীগের পতনের মধ্য দিয়ে দেশ নতুন দিগন্তের পথে। রাজনৈতিক মাঠে সক্রিয় নতুন ও প্রথাগত খেলোয়াড়রা দেশকে নতুনভাবে করছে। নির্বাচনের আগে রাজনৈতিক উত্তেজনা, জনমত এবং নতুন জোটগুলো এখন দেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে নির্ধারণ করছে। দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের পরে দীর্ঘদিন ক্ষমতায় থাকা সরকার পদত্যাগ করে, তারপর গঠিত ইন্টারিম সরকার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশের প্রশাসনিক ও নির্বাচনী দায়িত্ব পালন করছে। ইন্টারিম সরকার প্রধান লক্ষ্য হিসেবে নিয়েছে নির্বাচনের পরিবেশ তৈরি করা, প্রশাসনিক সংস্কার আনা এবং রাজনৈতিক সংঘাত কমানো। বর্তমানে রাজনৈতিক মঞ্চে সক্রিয়রা হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ও অন্যান্য ইসলামিক দলসমূহ, জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এনডিএফ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিএনপি দীর্ঘদিন ক্ষমতাসীন দল ছিল না, তবে বর্তমানে দেশের রাজনীতির প্রধান খেলোয়াড়। তারেক রহমান দেশে ফিরে দলকে নেতৃত্ব দিচ্ছেন এবং নির্বাচনের প্রস্তুতিতে তৎপর। অপরদিকে জামাত ও অন্যান্য ইসলামিক দলসহ এনসিপি জোটবদ্ধ হয়ে ভোটের লড়াইয়ে ময়দানে তৎপর। অর্থাৎ বর্তমান রাজনীতির মূল শক্তি হল এই সক্রিয় দল ও জোটগুলো, যারা নির্বাচনের আগে জনমত ইস্যু এবং ভোট প্রস্তুতিতে ভূমিকা রাখছে। আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় নির্বাচন। রাজনৈতিক মাঠে সক্রিয় দলগুলো এই নির্বাচনের প্রস্তুতিতে ব্যস্ত। ভোটারদের কাছে নিজেদের প্রভাব প্রদর্শন, নির্বাচনী পরিবেশে প্রভাব বিস্তার এবং বিভিন্ন ইস্যুতে সমর্থন সংগ্রহ। এখন রাজনৈতিক উত্তেজনা বাড়লেও কোনো দলকে আলাদা বিরোধী হিসেবে চিহ্নিত করার প্রয়োজন নেই। মূল ফোকাস হল তারা এখন মাঠে সক্রিয় এবং রাজনৈতিক প্রভাব রাখছে। রাজনৈতিক জোয়ার তৈরি হচ্ছে বিভিন্ন জোট ও দলগুলোতে। উদাহরণস্বরূপ এনডিএফ বিভিন্ন ছোট দলকে একত্রিত করছে, এনসিপি সামাজিক ও প্রশাসনিক সংস্কারের দাবি নিয়ে অবস্থান শক্ত করছে, বিএনপি ভোটের প্রস্তুতি ও জনমত সংগ্রহে মনোযোগী। অর্থাৎ নির্বাচন ও রাজনীতির মূল ড্রাইভার এখন এই সক্রিয় দল ও জোটগুলো।
জরিপ অনুযায়ী ভোটাররা শান্তিপূর্ণ নির্বাচন, রাজনৈতিক স্থিতিশীলতা ও প্রশাসনিক স্বচ্ছতা চাচ্ছেন। রাজধানীর রাস্তায় সাধারণ মানুষ বলছে তারা স্থিতিশীল সরকার চাইছে, আর রাজনৈতিক দলগুলো জনমত অনুযায়ী কাজ করে চলেছে।
আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন, যদি আমরা মুনাফিকি না করি, আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি, আগামীতে ক্ষমতায় যাবে ইসলাম, ক্ষমতায় যাবে ইসলাম, কোনো সন্দেহ নাই।
রাজনৈতিক উত্তেজনার মধ্যেও কিছু সহিংস ঘটনা ঘটছে, তবে ইন্টারিম সরকার ও সক্রিয় দলগুলো নির্বাচনের শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে চেষ্টা করছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা নির্বাচন প্রক্রিয়াকে লক্ষ্য রাখছে এবং সব পক্ষকে শান্তিপূর্ণভাবে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছে। প্রতিবেশী দেশ ও আন্তর্জাতিক সংস্থাগুলো বাংলাদেশকে মনিটর করছে। তারা দেখছে নির্বাচন, রাজনৈতিক স্থিতিশীলতা ও মানবাধিকার কোনভাবে পরিচালিত হচ্ছে। এই মনিটরিং নির্বাচনকে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য ও নিরপেক্ষ রাখতে সহায়ক ভূমিকা পালন করবে।
মিডিয়ার মাধ্যমে সমগ্র বাংলাদেশ থেকে যারা দেখছেন এই অনুষ্ঠান, প্রিয় ভাই বোনেরা।
নির্বাচন সুষ্ঠু হলে রাজনৈতিক মাঠের সক্রিয় দলগুলো ক্ষমতায় অংশগ্রহণ করতে পারবে এবং দেশের রাজনীতি নতুনভাবে গড়ে উঠবে। আর যদি ভোট বিতর্কিত হয়, রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাবে। তবে এখন মূল ফোকাস হল মাঠে সক্রিয় দলের প্রভাব ও জনমত অনুযায়ী পরিস্থিতি তৈরি করা। বাংলাদেশ দু হাজার পঁচিশে একটি সময় যেখানে রাজনৈতিক পরিবর্তন, সক্রিয় দল ও জোট, জনমত এবং নির্বাচনের প্রস্তুতি একসঙ্গে সংগঠিত হচ্ছে। ভবিষ্যতে নির্বাচন কাকে ক্ষমতায় আনবে তা এখনও নিশ্চিত নয়, তবে রাজনৈতিক মাঠের শক্তির ফোকাস এখন স্পষ্ট।
ঐক্যবদ্ধ থাকেন, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশের মতো এনসিপি আবারও আগামীর বাংলাদেশে লড়াই করবে।